নমস্কার, আপনারা দেখছেন Khaboriya twenty four speed news live. আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা। চোখ রাখবো প্রথম খবরে। পুলিশ কর্মীদের মারধর করে পালিয়ে গেল দুই বাংলাদেশি আসামি। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের ঘুঘুমারি এলাকায়। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, দিন সতেরো আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় দিনহাটা মহকুমার নয়ারহাট এলাকা থেকে বিএসএফ দুইজন বাংলাদেশিকে আটক করে। পরে তাদের দিনহাটা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই দুই বাংলাদেশি যুবকের নাম মিজানুর শেখ ও সারিদ শেখ। এদিন তাদের দিনহাটা আদালত থেকে কোচবিহার সংশোধনাগারে নিয়ে আসার সময় ঘুঘুমারি এলাকায় পুলিশ কর্মীদের মেরে পালিয়ে যায় ওই দুই বাংলাদেশি। পলাতক ওই দুই বাংলাদেশির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আসছি পরবর্তী সংবাদে। ফের একবার চিতাবাঘের আতঙ্ক ছড়ালো শিলিগুড়িতে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমার অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের চাল নিজাম তারা গ্রাম পঞ্চায়েতের নয়নজোত এলাকায়। জানা গিয়েছে, নয়নজোত এলাকার একটি বাড়িতে ঢুকে ছাগল ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই সময় বাড়ির লোকজন আওয়াজ শুনতে পান এবং বাইরে বেরিয়ে চিৎকার করতেই পালিয়ে যায়। তবে ছাগলটিকে নিয়ে যেতে পারেনি চিতাবাঘটি এবং ছাগলটি মারা যায়। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় দু মাসের উপরে হয়ে গেল তা সত্ত্বেও ধরা পড়েনি বাঘটি এবং রাত হলে বাড়ি থেকে বেরিয়ে বের হতে ভয় হয় তাদের। অপরদিকে চিতাবাঘের আতঙ্কে এলাকার ছাত্রছাত্রীরাও স্কুল যেতে পারছে না, আর আমরা যারা মাঠে কাজ করতে যাই সেখানেও যেতে ভয় লাগে। যদিও বন দপ্তরকে এই বিষয়ে বহুবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। তবে প্রশ্ন উঠছে, বেশ কিছুদিন ধরে যখন চিতাবাঘের আতঙ্কে দিন কাটাচ্ছেন ফাঁসি দেওয়া এলাকার বাসিন্দা, তা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না বন দপ্তর? তবে দেখার বিষয় কবেই বা হুঁশ ফিরে বন দপ্তরের, সেই দিকেই তাকিয়ে ওই এলাকার বাসিন্দারা। আসছি পরবর্তী সংবাদে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো একই পরিবারের তিন সদস্যের। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার গাবরডাহ গ্রাম এলাকায়। ওই ঘটনার পর আহতদের উদ্ধার করে প্রথমে সারাপুল হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই তিনজনের নাম স্বামী বিজয় চ্যাটার্জি, স্ত্রী অতসী চ্যাটার্জি ও কন্যা সন্তান তনুশ্রী চ্যাটার্জি। তাদের বাড়ি গাবরডাহ গ্রাম এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে বৈদ্যুতিক খুঁটি থেকে ঝোলা একটি খোলা তারই বিদ্যুৎপৃষ্ট হন বিজয়বাবু স্ত্রী অতসী চ্যাটার্জি। সেখান থেকে বাঁচাতে গিয়ে বিজয়বাবু আটকে যান। সেটা দেখে তার মেয়ে তনুশ্রী গিয়ে তার বাবাকে স্পর্শ করলেই সেই সেখানে আটকে যান। যদিও অন্য এক কন্যা সন্তান বনশ্রী চ্যাটার্জি কোনো মতে বেঁচে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে তাদের প্রথমে সারাপুল হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় এলাকায় একটা শোকের ছায়া নেমে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এক কন্যা বনশ্রী চ্যাটার্জি এবং গ্রামবাসী এক মহিলা ঘটনা সম্পর্কে কি বলছেন আমরা শুনে নেব।
যায়, তারপরে এখানে তার পড়েছিল কিভাবে, তারপরে তারে পা দেয়, তারে পা দিয়ে অজ্ঞান হয়ে যায়। মা মা ঠেকাতে এসে মা অজ্ঞান হয়ে যায়। তারপরে দিদি এসে তাই ঠেকাতে গিয়ে দিদি অজ্ঞান, আমি ঠেকাতে এসে আমার এই হাত পুড়ে যায়। আর আমার একটা কাকু সে গিয়েছে হসপিটালে গিয়েছে, সে এসে আমার ঠেকায়।
আমি এসে দেখি ওই তার সরাচ্ছিল ওই এ বাড়ির একজন শ্যামলবাবু। এইবার সরানোর পরে ওই বাচ্চাটার একজন নিয়ে গেল, নিয়ে চটকাচ্ছিল। আমি ওই দুজনের, আমি ছিলাম ওখানে, এইবার দুজনের হাতে এরম করে ধরে ধরেছিলাম। তারপর গাড়ি আসলো, সবাই মিলে ওই গাড়িতে তুলে দেওয়া হলো।
আসছি পরবর্তী সংবাদে। মিনাখায় প্রকাশ্যে রাস্তায় দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মালঞ্চ রোডের নেরুলু ইটভাটার সামনে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। প্রকাশ্যে রাস্তায় ওই শুটআউটের ঘটনায় আতঙ্কিত হয়ে স্থানীয়রা রাস্তার থেকে পালাতে শুরু করেন। ওই ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে মিনাখা গ্রামীণ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই যুবকের নাম করিম মণ্ডল। তার বাড়ি বসিরহাট জিরাকপুর এলাকায়। সে মিনাখা নেরুলির কাছে একটি ইটভাটায় টিকিট দেওয়ার কাজ করত। জানা গেছে, বুধবার বিকেল চারটে নাগাদ একদল সশস্ত্র দুষ্কৃতী মারুতি গাড়ি করে এসে করিম ওরফে বাবলুকে লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি চালায়। করিম পালানোর চেষ্টা করলে তাড়া করে দুষ্কৃতীরা। তার মাথায়, বুকে ও বেশ কয়েকটি গুলি লাগে। রাস্তার উপর লুটিয়ে পড়ে করিম। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। প্রকাশ্য রাস্তায় শুটআউটের এই ঘটনায় আতঙ্কে স্থানীয়রা রাস্তার থেকে পালাতে শুরু করেন। মিনাখা থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদের মিনাখা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পুরনো শত্রুতা থেকেই প্রতিশোধ নিতে করিমকে গুলি করা হয়েছে। আগেও কয়েকবার তাকে খুনের চেষ্টা করা হয়েছিল। আসছি পরবর্তী সংবাদে। দিদিও প্রধানমন্ত্রী হবেন না, অভিষেকেরও মুখ্যমন্ত্রী হওয়া স্বপ্নই থেকে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রামের সভায় এসে এভাবে সুর চড়ালেন তিনি। তিনি আরও বলেছেন, পঞ্চায়েত ভোট ওনারা করেছেন, পার্লামেন্ট ভোট আমরা করব। তখন আপনারা গ্রাউন্ডে খেলছিলেন, আমরা গ্যালারিতে বসেছিলাম। এবার উল্টো হবে, লোকসভা ভোটে দিদির পুলিশ থাকবে না, থাকবে দাদার পুলিশ। তৃণমূলের গুন্ডারা বুথের কাছে এলে রুল বেতের বাড়ি খাবেন। সদস্য কৃষকদের নিয়ে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাষের জন্য পাঁচ হাজার টাকা ও কৃষক মৃত্যুতে দু লক্ষ টাকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর এই ঘোষণাকে কটাক্ষ, সহায়ক মূল্যে ধান বিক্রি করে কেন্দ্রের বেঁধে দেওয়া দাম পাচ্ছেন না চাষিরা। দিলীপ ঘোষ বলেছেন, একরে কুড়ি হাজার লোকসান আর মুখ্যমন্ত্রী পাঁচ হাজার দেওয়ার কথা বলেছেন।
দিলীপ ঘোষ বলেছেন, বাংলাদেশ থেকে আসা হিন্দুরা ভারতের নাগরিকত্ব পাবে। ওপার বাংলা থেকে যে মৌলবাদী মুসলমান এসে এখানে উৎপাত করছেন তাদের আমরা গলা ধাক্কা দিয়ে বের করে দেব। পরবর্তী সংবাদে, ছেলেকে টিউশনে দিয়ে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হলেন এক মহিলা। ঘটনাটি খড়দা থানার পাতুলিয়া এলাকায়। বর্তমানে ওই মহিলা আশঙ্কাজনক অবস্থায় পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, বুধবার রাতে ছেলেকে টিউশনে দিয়ে একা বাড়ি ফিরছিলেন ওই মহিলা। অভিযোগ, সেই সময় পাতুলিয়া শিব মন্দিরের কাছে আসতেই মুখ ঢাকা ওই যুবক তার উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর মুখ ও হাত চেপে ধরে একটি নির্মীয়মান বাড়ির মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। সেখানে আগে থেকেই আরও দুজন যুবক ছিল, তাদেরও মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল। এরপর চার যুবক মিলে ওই মহিলাকে একাধিকবার গণধর্ষণ করে বলে অভিযোগ। এদিকে বাড়ি ফিরতে দেরি হয় খোঁজাখুঁজি শুরু করেন মহিলার স্বামী। কিছুক্ষণ পর দেখেন তার স্ত্রী রক্তাক্ত অবস্থায় নির্মীয়মান বাড়িতে পড়ে রয়েছে। এরপর তিনি স্ত্রীকে উদ্ধার করে পানিহাটি হাসপাতালে ভর্তি করেন। তার শারীরিক অবস্থা সংকটজনক বলে হাসপাতাল সূত্রের খবর। ওই ঘটনায় খড়দা থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করেছেন মহিলার স্বামী। ওই চার যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আসছি পরবর্তী সংবাদে। ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। বুধবার রাত দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে লেক গার্ডেন স্টেশনে। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্টেশন চত্বরে। জানা গিয়েছে, বুধবার রাতে এক যুবক চলন্ত ট্রেনে উঠতে গিয়ে পা পিছলে পড়ে যান। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্টেশনের যাত্রীরা জানিয়েছেন, এখানে প্রায়ই এরকম ঘটনা ঘটে থাকে। এমনকি ঘটনার বেশ কিছুক্ষণ পরও জিআরপির দেখা পাওয়া যায়নি বলে অভিযোগ। রেল লাইনের উপর দীর্ঘক্ষণ পড়েছিল ওই যুবকের মৃতদেহ। পরে ঘন্টা দুয়েক পর ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। আসছি পরবর্তী সংবাদে। প্রয়াত হলেন সাহিত্যিক দিব্যেন্দু পালিত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়ে বুধবার যাদবপুরের কেপিসি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন সাহিত্যিক দিব্যেন্দু পালিত। সেখানেই বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রসঙ্গত, তিনি উচ্চ রক্তচাপ ও টাইপ টু ডায়াবেটিসে অনেকদিন ধরেই সুস্থ অসুস্থ ছিলেন। এর আগেও একবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। সাহিত্যিক হিসেবে দিব্যেন্দু পালিত উনিশশো চুরাশিতে আনন্দ পুরস্কার ও উনিশশো অষ্টানব্বইতে সাহিত্য একাডেমি পেয়েছেন। এছাড়াও তিনি একাধিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। আসছি পরবর্তী সংবাদে। অটোর সঙ্গে মোটর ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল মা ও ছেলের। মৃতের নাম মামুনি বিবি ও নুরুন আক্তার। ওই ঘটনায় আহত হয়েছেন আরও ছয়জন। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার বড়িয়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে ক্যানিং থেকে একটি অটোয় নয়জন যাত্রী বাসন্তীর বড়িয়ার দিকে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি মোটর ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা মারে। ওই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় এক মহিলা ও তার সন্তানের। গুরুতর জখম হয় ছজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় বাসন্তী থানার পুলিশ। আহতদের ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
আসছি পরবর্তী সংবাদে। পিকনিক থেকে ফেরার পথে নৌকাডুবিতে মৃত্যু হল নয় জনের। মৃতদের মধ্যে ছয়জন শিশু রয়েছে বলে জানা গিয়েছে। বুধবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ওড়িশার কেন্দ্রাপাড়া জেলার নিপানিয়ার কাছে মহানদী ও বঙ্গোপসাগরের মোহনায়। জানা গিয়েছে, পিকনিক করতে কেন্দ্রাপাড়া জেলার ভিতরকণিকায় গিয়েছিলেন তারা। সেখান থেকে ফেরার সময় ওই দুর্ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ওড়িশার disaster rapid action force, N D R F ও দমকল। নৌকাটিতে পঞ্চাশ জনেরও বেশি যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। এখনও উদ্ধার কাজ চলছে বলে জানা গিয়েছে। আসছি শেষ সংবাদে। বুলন্দ শহরে পুলিশ অফিসার খুনে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম যোগেশ রাজ, সে বজরং দলের সদস্য বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত তেসরা ডিসেম্বর বুলন্দ শহরের সিয়ানা গ্রামে গোহত্যার অভিযোগ তুলে কিছু লোক বিক্ষোভ দেখাচ্ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইন্সপেক্টর সুবোধ কুমার সিং সেখানে গেলে উত্তেজিত জনতা তাকে ঘিরে ধরে। অভিযোগ, সেই সময় ইন্সপেক্টরের সার্ভিস রিভলভার ছিনিয়ে নেওয়া হয়। এরপর তাকে গুলি করে খুন করা হয়। ওই ঘটনা তদন্তে নেমে বজরং দলের নেতা যোগেশ রাজকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। ঘটনার ভিডিও ফুটেজও খতিয়ে দেখেন তদন্তকারীরা। জানা যায়, গুলি করে খুন করা হয়েছিল ইন্সপেক্টর সুবোধ সিংকে। গুলি চালিয়েছেন প্রশান্ত নট. এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya twenty four S P news live. আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboriya twenty four, prime time all the time. নমস্কার।